বন্ধুরা, আপনারা Messi র সেই বিখ্যাত ফ্রিকিকটা দেখেছেন তো? দুদিন আগেই গোলে বল, গোলরক্ষক তাকিয়ে। কিন্তু আজ কথা বলবো এমন একজনকে নিয়ে যিনি শুধুই মেসিকে মনে করালেন না, বরং মনে করিয়ে দিলেন আর্জেন্টিনার ভবিষ্যৎ আছে। নামটা মনে রাখবেন, ক্লদিও এচেভেরি। মাত্র ১৯ বছর বয়সে ক্লাব বিশ্বকাপে এমন এক গোল করলেন যা দেখে আপনি বলতে বাধ্য হবেন এই ছেলেটা আলাদা। এই গল্পটা শুধু একটা গোলের নয়, এটা শুরু হতে যাওয়া এক কিংবদন্তির গল্প। তাই থাকুন সাথে, কারণ এই বিশ্লেষণ না দেখলেই মিস। কৈশোরেই যার নামে শোরগোল পড়ে গিয়েছিল আর্জেন্টিনার ফুটবলে, সে echeverri অবশেষে ইউরোপে এসে প্রমাণ করলেন আলোচনাটা একদমই অকারণ ছিল না। রিভার প্লেটের বয়সভিত্তিক দলে খেলে যিনি তখন থেকে আলোচনায়, কারো চোখে নতুন মেসি, আবার কেউ বলেছিলেন Messi আর ম্যারাডোনার মিশ্রণ। এই ছেলেটার প্রতিভা ঠিক কতটা গভীর সেটা আজকের ম্যাচে টের পেয়েছে পুরো ফুটবল বিশ্ব। ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর প্রথমে খুব বেশি সুযোগ পাননি তিনি। দুটি ম্যাচে মাত্র কয়েক মিনিট করে নেমেছিলেন। প্রিমিয়ার লিগের শেষ ম্যাচ আর FA cup final. তবে আজ ক্লাব বিশ্বকাপের মঞ্চে আল আইনের বিপক্ষে পেলেন একাদশে জায়গা, আর এই সুযোগটাই দুই হাতে লুফে নিলেন echeverri. ম্যাচের ২৭ মিনিটে যখন সিটি ফ্রিকিক পেল ডান পাশে বক্সের কাছাকাছি, তখন বলের সামনে এসে দাঁড়ালেন echeverri. দর্শকেরা একটু থমকে গেলেন, কে এই নতুন মুখ? কিন্তু ঠিক পরের মুহূর্তে এমন এক বাঁকানো শট নিলেন যে বল সোজা চলে গেল জালের ডান দিকের উপর কোনায়। গোলরক্ষক তো দাঁড়িয়ে তাকিয়ে থাকলেন, নড়ার সুযোগও পেলেন না। বল জাল ছুঁতে পুরো মাঠ যেন চমকে উঠল। এটা কি Messi? না, এটা echeverri. এই ছিল তার প্রথম গোল ম্যানচেস্টার সিটির হয়ে, আর সেটাই সেই এমন এক ম্যাচে, এমন এক স্টাইলে যা বলছে এ ছেলেটা বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। এই ৪৫ মিনিটে তিনি শুধু গোলই করেননি, বরং মাঠে তার উপস্থিতি বুঝিয়ে দিয়েছে তিনি কতটা ঠান্ডা মাথার খেলোয়াড়। ম্যাচে ১৭ বার বল স্পর্শ করে দিয়েছেন ১১টি পাস, যার মধ্যে ১০টি সফল, ৯১% পাস সফলতা। আর বয়স মাত্র ১৯ বছর। গোলের পর কোচ পেপ গার্দিওলার মুখেও প্রশংসা ঝরল অবিরাম। তিনি বলেন, গত কয়েক মাস ধরে অন্যরা চলে গেলেও echeverri একা থেকে ফ্রিকিক অনুশীলন করে গেছে প্রতিদিন প্রতিটি সেশনের পর। এই ফ্রিকিক ছিল সেই পরিশ্রমের পুরস্কার। তিনি আরও বলেন, তার মধ্য প্রতিভা আছে, সাহস আছে, আর আছে কঠোর অনুশীলনের মনোভাব। এটা শুনেই তো বোঝা যায় এই ছেলেটা শুধুই ফুটবল খেলতে আসেনি, সে ইতিহাস গড়তে এসেছে। তবে দুর্ভাগ্যজনকভাবে প্রথমার্ধে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় তাকে। গার্দিওলা বলেছেন, চোটটা না হলে হয়তো আমরা আরও কিছু জাদু দেখতে পেতাম তার পা থেকে। তবে ইতিমধ্যে যা করে ফেলেছেন তাতেই আলোচনা শুরু হয়ে গেছে।
Echeverri এখন শুধু একটি নাম নয়, এটা এখন সেই সম্ভাবনার নাম যা একদিন হয়তো সত্যি মেসিকে ছাড়িয়ে যাবে, নাকি Messi ম্যারাডোনার পরবর্তী উত্তরসূরি তিনি, সময় তা বলে দেবে। কিন্তু আজ যে কথাটা পরিষ্কার, এচেভেরির মতো খেলোয়াড় প্রতিদিন জন্মায় না, আর আজ আমরা এমন একজন ভবিষ্যৎ কিংবদন্তির শুরুটাই দেখে ফেললাম। আপনারা যারা এচেভেরির এই পারফরমেন্স দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত শেয়ার করুন। কেমন লেগেছে আপনাদের এই ম্যাচ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।